আপনারা দেখছেন তারকনাথ সাউন্ড, মন্তেশ্বর কষা, পূর্ব বর্ধমান। এটা এই পুজোর ভিতরে রেডি হয়ে যাবে। আজকে ভিডিওটা ছাড়লাম, টেস্টিং ভিডিও পেয়ে যাবেন। তবে এটার ভিতর কি থাকছে বা কি মেশিন দিয়ে বাজাচ্ছি সেটা পরে বলবো। তবে একটা 12 ইঞ্চি ধামাকাদার 30-এর মাল আসছে, যেটা 15 ইঞ্চির সঙ্গে সমান্তরালে টক্কর নেবে। এর মেশিনটাও সম্পূর্ণ আলাদা দিচ্ছি আমি, সম্পূর্ণ আলাদা সিস্টেমে মালটা তৈরি হচ্ছে তারকনাথ সাউন্ড। এই সপ্তাহের মধ্যে টেস্টিং হবে, অবশ্যই টেস্টিংটা দেখতে পাবেন, আপনারা আসবেন, আমার বাড়িতেই টেস্টিং হবে। প্রায় হাফ পায়ের ওপর কাজ শেষ হয়ে গেছে, একটু বাকি আছে, এই পুজোর ভিতরে রেডি করে দেবো সব। আর নতুন করে নতুন উদ্যমে আবার শুরু করলাম। অনেক ভিডিও এর আগে করতাম, টেস্টিং ভিডিও দিতাম না, কারণ জানেন তো কি সমস্যা হতো, ফোন নাম্বার ধরে ফোন করা হতো এবং বিভিন্ন রকম কথা বলা হতো আমাদের যারা সেট আপগুলো করে। তো বন্ধুরা, নতুনভাবে এসছি মার্কেটে আবার। এবার প্রত্যেকটা সেট আপেরই কিন্তু টেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক রকম কথা বলছে যে দাদা ছাড়ে না, হেনা তেনা, কাজ কমে গেছে। কখনোই না, কাজ আমার একভাবেই চলছে। ভিডিও ছাড়লে ছাড়িনি বলে আপনারা বুঝতে পারেন। তো এবার থেকে ভিডিও ছাড়বো অবশ্যই। তো এই 12 ইঞ্চি 30-এর মালটা সম্পূর্ণ ধামাকাদার একটা সেট আপ হবে। মার্কেটে কিন্তু এমন সিস্টেমের মাল কিন্তু নেই। সিস্টেমটা এমনভাবে করবো, এমন সিস্টেমে 12 ইঞ্চির মালে এমন সিস্টেমে 12 ইঞ্চি মাল দিয়ে যে 15 ইঞ্চির সঙ্গে কম্পিটিশন করা যায় এবং সেটা ওর মতোই ওয়েট বেস দিয়ে, সেটা এটা দেখিয়ে দেবো আপনাদের তারকনাথ সাউন্ডকে দিয়ে। অবশ্যই ভাড়া করলে এই সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে। আপনারা এই মাস থেকেই ভাড়া করতে পারেন, ধরতে পারেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে ভাড়া ধরে নেন। আর সম্পূর্ণ আমার বিজনেসের রুলস বা নিয়মকানুন চেঞ্জ করেছি, স্টাফ চেঞ্জ করেছি, নতুন স্টাফ এখন সব কাজ করছে। আর ভাড়া করতে হলে অবশ্যই এখনই বুকিং করে ফেলুন। তো 30-এর মাল ধামাকাদার 30-এর মাল এটা হচ্ছে, বড় মেশিন দিয়ে বাজবে, কি মেশিন দিয়ে বাজবে বলছি না, এটা 48টা চোখ দিয়ে সেটিং হবে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star।